ব্রাউন সুগার সহ এক যুবক আটক মনুবাজার থানায়। সাতই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা নাগাদ ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে মনুবাজার থানার পুলিশ। মনুবাজার থানার আধিকারিক বিষ্ণুপদ ভৌমিকের কাছে গোপন একটি সংবাদ আসে সাবরুম মহকুমার উত্তর তৈছামা রাজকুমার পাড়ার ফিরোজ ত্রিপুরা, পিতা পদ্মসেন ত্রিপুরার বাড়িতে বেশ কিছু ব্রাউন সুগার মজুত করে রাখা হয় বিক্রি করার জন্য। আর এই গোপন সংবাদের ভিত্তিতে মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক এবং এসআই বীরজিৎ দাসের নেতৃত্বে মনুবাজার থানার পুলিশ ও টিএসআর বাহিনী ফিরোজ ত্রিপুরার বাড়িতে তল্লাশি চালিয়ে ব্রাউন সুগার উদ্ধার করেন এবং ফিরোজ ত্রিপুরাকে গ্রেপ্তার করে মনুবাজার থানায় নিয়ে আসেন।
সহ একজন ব্যক্তিকে আটক করে, এই বিষয়ে একটু বলুন।
আমরা আজকে একটা গোপন আহ, সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তুইসামা, উত্তর তুইসামাতে ফিরদোস ত্রিপুরার বাড়িতে রেড চালাই। খবরটা ছিল যে ওর বাড়িতে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার মজুত করা আছে, যা সে বিক্রি করার জন্য এখানে এসে এনে মজুত করেছে। এরকম খবর পেয়ে উম, আমাদের থানার সাব ইন্সপেক্টর বীরজিৎ দাস এবং সাব ইন্সপেক্টর মহিন্দ্র বর্মা, আরও টিএসআর এবং ওমেন পুলিশ সহ ওদের বাড়িতে রেড করি। রেড করে আমরা বারো গ্রামের মতো একটা প্লাস্টিক কেসের মধ্যে, যেখানে এই কেসটা এখানে রাখা আছে, কেসের মধ্যে আমরা বারো গ্রামের মতো ব্রাউন সুগার পেয়েছি এবং আহ, যে অভিযুক্ত ব্যক্তি ফিরদোস ত্রিপুরা, ওকেও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
ওর সাথে কি আর কেউ ছিলেন?
ও তো আপাতত এরকম কিছু বলেনি, তো আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি কাউকে এই ব্যাপারে আমরা সংযুক্ত পাই, ওকেও আমরা অ্যারেস্ট করব।
এই ধরনের প্রক্রিয়া কি মানে সবসময় জারি থাকবে?
হ্যাঁ, এই ধরনের প্রক্রিয়া আমরা সবসময় জারি রাখবো।